Hello guys, Ali Akbar food সেন্টারে আপনাদের স্বাগতম। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো একটা অমলেট কিভাবে বানাতে হয়, ডিমের পোচ, ডিম পোচ কীভাবে করতে হয় অথবা ডিম ভাজা কীভাবে করতে হয়। অনেকে ডিম পোচ করতে পারে না, তার জন্য আজকে আমি তোমাদেরকে এই রেসিপিটা দেখাবো যে ডিম পোচ কীভাবে করতে হয়। তো কড়াইতে আমি প্রথমে অল্প পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এবারে এর উপরে আমি ডিমটাকে ভেঙে দিয়ে দেবো। ডিমটাকে ভেঙে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি ডিমটা। এর উপরে অল্প পরিমাণ সামান্য করে লবণ ছড়িয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি লবণও ছড়িয়ে দিয়েছি। এর উপরে আমি একটু জিরে মরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। জিরে মরিচের গুঁড়োও ছড়িয়ে দিয়েছি, লবণ দিয়েছি, জিরে মরিচের গুঁড়োও ছড়িয়ে দিয়েছি। এর উপরে আমি দেবো এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি ধনে পাতা কুচিও এর উপরে ছড়িয়ে দিয়েছি। তো এটা ডিম পোচটা করা হয়ে গিয়েছে। এটা আমি একটা প্লেটে তুলে নেব। ডিম পোচটা এমন একটা জিনিস যে কুসুমটা পুরো কাঁচা মতো থাকবে। তো এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নেব। হচ্ছে আমি একটা প্লেটে তুলেও নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। এটাকে আমি এক সাইড থেকে কেটে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে।